কি হয়েছে ভাই?
আমরা
ভাই গরু আছে
জি ভাই, কি অবস্থা?
আমরা ডিসকাউন্ট বলতে না।
আজকে কইলাম না চারশো আছিল না, তিনশো আছে, একশো কম আছে ভাই।
জি আচ্ছা আচ্ছা, এবছর কেমন যেতে পারে আপনার ধারণা কেমন?
না এবছর ইনশাল্লাহ একদল একদল তো গেছে, যারা বড় বড় আসিল আমলা টামলা, ওরা তো গরু ফালতো, ওনারা তো নাই।
জি জি জি
এখন ক্ষুদ্র খামার এগুলো আছে আর কি। তো গরু যাই ফালক, আগের মতো ফালতেছে না মানুষ,
আচ্ছা, তার মানে দাম যেতে পারে,
না দাম পাওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
তো
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ পাঁচই ফেব্রুয়ারি রোজ বুধবার দুই হাজার পঁচিশ। আজকের বাজারে প্রচুর পরিমাণে বলদ গরু আমদানি দেখা যাচ্ছে। আমরা দেখবো আজকের বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা দেখবো আজকের এই বাজার থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে বলদ গরুর দাম জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কতগুলো আছে?
গরু আছিল ভাই আমার কাছে মাত্র বিশ পিস, আর বেচা বিক্রি ইনশাল্লাহ শেষ।
আচ্ছা শেষ।
ডিসকাউন্টের দাম আছে সাদা গরু, আজকে তো ডিসকাউন্টের দাম এই যে সাদা
এগুলো লাট কত ভাই? লাট কত?
বিশের লট ইনশাল্লাহ, বিশের লট
বিশাল লাট, এই বিশাল লাট।
আল্লাহর নাম থাকবো গেছে গা।
ডিসকাউন্টের ডিসকাউন্টে দেবো
সকালে বেঁচে গেছে কালাম কালাম কাকার গরু
আচ্ছা,
বিশের লট
সকালে বেঁচে গেছে।
কালামিয়ার গরু সকালে বিক্রি হয়ে গেছে, বিশাল লাট।
ইনশাল্লাহ। এই যে
আচ্ছা আচ্ছা, এদিকে কিছু বড় গরু আছে, আসেন তো।
বড় আছে, বড় আছে ভাই ইনশাল্লাহ।
আমার ওই এক ভাই গরু দেখতেছে এদিকে।
গরু এডি এডি ছেড়ে দে না, এডি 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 আমরা
এই কিরা এই কাছে
আচ্ছা আচ্ছা, ভাই ভাই কোনটা কোনটা দেখছিলেন?
ইনশাল্লাহ এই যে ভাই,
ভাই এটা আর এটা
এটা আর এটা আমরা দেখি। কালাম ভাই দাম কত চাইছিলেন দুইটা?
ভাইয়ের জন্য যদি ভাইয়ের নেয় দাম তিনশো সত্তর চাইছি, আর ভাইয়ের যদি নেন আমরা ডিসকাউন্ট আজকের জন্য যাই সবুজ ভাই আছে তিনশো তিরিশ আখের বাটা দাম আপনার জন্য।
জি আচ্ছা,
যদি নেন, যদি আপনার ভালো লাগে নিয়ে,
দুই লাখ পঁচানব্বই, পঁচানব্বই,
দুই লাখ
আপনি যদি
দুই লাখ
পঁচানব্বই বলছেন।
মনে চায়, যদি আপনার মনে চায় এই দুই লাখ অন্য যান, সজীব ভাই লেগে অন্য ওখানে গেলে কবে চার লাখ বিশ ভাই জানে অমুক ভাই দেখেন না কেন, আমার দেখা জানা গরু বলে আনি।
পঁচানব্বই বলছি আমি। দেন বলে সজীব ভাই আছে, হ্যাঁ যান বরাবর তিনশো, তিনশো তারপর দেন সজীব ভাই বলেন
আপনার জন্য শুনেন, সজীবের জন্য আপনার জন্য
তিন লাখ।
তিন লাখ, তিন লাখ দেন।
তিনশো তিরিশ ডিসকাউন্ট।
কি হয়েছে ভাই?
হয়েছে।
ভাই গরু আছে
জি ভাই, কি অবস্থা?
আমরা ডিসকাউন্ট বলতে না,
আজকে কইলাম না চারশো আছিল না, তিনশো আছে, একশো কম আছে ভাই, দুঃখিত, একশো কম আছে, এটা একটু জামালা হয়েছে আর কি।
জি আচ্ছা আচ্ছা, বুঝছি। বাজারে দেখলাম ভাই প্রচুর আমদানি ভাই।
তো বাজার বাজার আর গরু আয় আয়,
মা ভাই, আচ্ছা একটু একটু কথা একটু কথা ভেঙে দেন ভাই, একটু কথা বলি। হ্যাঁ কালাম ভাই, আপনার তো এক জায়গার লোকে, ভাইও আমাদের পরিচিত ভাই।
গরু কোনটা, গরু কোনটা
এটা আর এটা, এটা আর এটা, দুইটা দুইটা
কত কইছে?
আমি দাম করছি ভাই তিনশো সত্তর, আর ভাইয়ে
আপনি একটু ভেঙে দেন। ভাই বলছে তিন লাখ বরাবর।
না
না না, পরে তিনশো তিরিশ বলে দিছে ভাই, তিরিশ আর তিন লাখ।
আমি বলছি ভাইয়ে সজীবের লোক তিরিশ, খালি ভাইয়ের ডিসকাউন্ট।
কত? বিশ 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 বিশ।
না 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 ওই তো ভাই, ওই তো ভাই,
মা ভাই এই দশে দিয়ে দেন না ভাই, আমরা দেখি দুইটা করে দেখি, দশে দিয়ে দেন না ভাই।
না না ওই তো ভাই, না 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 বাজেট নাই
আচ্ছা আপনি
আচ্ছা তাইলে একটু দেখেন দাম দর করেন ভাই, ঠিক আছে ওকে।
ভাই, দেখেন আপনি দাম ডিসকাউন্ট দেবেন ইনশাল্লাহ।
আমরা দেখি এদিকে অনেক পরিমাণ আমদানি, মা ভাইয়ের এখানে মানুষে ভরপুর।
এই মিয়া সব রাজস্থানি করে নিয়েছি দেন।
এগুলা মাশাল্লাহ ভাই অনেক হাইটের গরু আজকের মিরশান্নী হাটে।
হ্যাঁ
কোন কোন দুটো চাচ্ছেন ভাই?
এত মাগনা রাজস্থান বহুত দূরে।
এই দুইটা নাকি?
দাম করলে আমার কল।
এই দুইটা গরু চাচ্ছিল বিশাল হাইটের। আমরা একটু দেখানোর চেষ্টা করি মা ভাইয়ের এখান থেকে।
এই পাগল বেটা একটা আছে, পাগল বেটা দাম কমায় খালি কমায় ভাই।
ভাই দাম দর করতে করতে হয়ে যাবে, কমায় বলুক না। এগুলো লাট কত দিচ্ছেন ভাই বলেন?
নব্বই নব্বই মার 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 মার।
আচ্ছা আচ্ছা, one nine zero
আর এদিকে মারা দেবো one six zero, এদিকে মারা দেবো ওয়ান ওয়ান ফোর ফাইভ,
one six zero. ভাই আপনার তো গরু ভরপুর, কয়টা দেখাবো ভাই?
ওইদিকে ওয়ান হান্ড্রেড আছে অনেকগুলা গরু, তিনশো আছে।
গরুর অভাব নাই, গাভী বাজার তো পুরো দখল করে নিছেন।
আশিটা গেছে, আশিটা গেছে ভাই, সব যাইব খালি মানুষ আর মানুষ।
আশিটা গেছে মানুষের মানুষ। আচ্ছা আচ্ছা,
ওই নোয়াখালী নোয়াখালী গো, নোয়াখালী গো, এই লোক নোয়াখালী।
এই যে
এই দুটা, এই দুটো লোন ভাই সাড়ে চার লাখ দিয়ে দেন। কত দিবেন আপনি? কোন একদম কোন সাত আট এটা নেন, গোস্ত ভালো হইব। এটা গোস্ত না, এটা আগাছি বা। এটা আচ্ছা যাক, এটা আপনার ব্যাপার। এটা এটা কিন্তু গরু বড়, কিন্তু গোস্ত বড় না ভাই, গরু ঠ্যাঙে বড়।
আমরা দেখি গরুগুলো একটু দেখাই, মানুষের ভিড় এখানে।
হ্যাঁ এই একই হইব, দাম বেশি হইব তিরিশ হাজার টাকা। সাত আট হলে তিরিশ হাজার কমে কমে দেবো টাকা। এটা বেশি হলে বেশি।
শরীফ ভাই কি অবস্থা ভাই, অসুস্থ নাকি? তার ফালাই আছেন কেন কেন ভাই? আচ্ছা আচ্ছা, মাহবুবের এখানে ভিড় বেশি, এখানে তো আই ভাই দাঁড়ানো যায় না ভাই।
ভাই ভাই নাই নাই বাজারে তো আসি জানান দেন মারি, বাজারে তো আসি, এটা জানাতে কাস্টমার এরকম
আসেন তো বলে নাকি? আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, মাহবুব ভাই আছে অল টাইম নাকি?
কালা কালা আছে ও এক মিনিট হয়ে লোক আছে, এই যা পাশে যা।
আমরা দেখি এদিকে গরুগুলো একশো নব্বই করে মাহবুব বলেছিল অনেক।
এ মোলা মোলা ভাই, একা মানুষ তো সবাই আড়াই করে ভাই।
আচ্ছা এখন কি খোঁজ খবর আপনি বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ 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 বলেন।
একলা মানুষ, সবাই শুধু টানে।
ইয়ান তিন আন তাহলে আছে
তিনটা গরু চারটা গরু চাচ্ছে একসাথে। আমরা একটু দেখি,
একটা, এই দুইটা, তিনটা, আর এটা একটু করে দিয়ে দেন। আপনি বুঝতে করে কোন
একটু করলে মেলা একশো আশি করে
এটা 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 বেশি, এটা আশি করে দেন।
যেটা বাদ দেন, এটা বাদ দেন।
আমরা দেখি
আপনি কোন না আয়াত না ভাই, কম কয় একটু আগে বলছে না ওয়ান সিক্স জিরো, ওয়ান পাঁচচল্লিশ বলতেছে।
ভাই, কম থেকে তো বাড়বে, ধরে তো বাইরে যাবে না ভাই।
ঠিক আছে তো না, এটা তো লাগা রাখো না, আগে গাছের নিচে থেকে উপর উঠতে হইব, সময় লাগবে।
জি জি, উঠতে হইব। জি জি,
বুঝছি তো, আশি করে দেন।
আশি তো আমি কইছি এটা মানুষ
দাম কোন দাম কোন দাম কোন এত তলে দাম লেন না,
না
এক ঘন্টা করে না।
সব এদিকে।
দাঁড়ান,
কালাড়া আরে আমরা তাহলে আমার ছোট আমরা
দেখছি আমরা দাম দরগুলো হচ্ছে এখানে।
কত? পঞ্চান্ন টাকা করে রয়েছে না? পঞ্চান্ন টাকা করে রয়েছে। আর রয়েছে আমার লোক রাখছে, ফিটা ফিটানো লাগে লোক রাখছি। আর এত কম দাম কে লেগে না।
লোক কাস্টমার ফিটাবেন নাকি? কারে ফিটাবেন ভাই? আমরা দেখছি এদিকে অনেকগুলো বলদ গরু একসাথে দাম দর চলছে। দেখছি আমরা এদিকেও কাস্টমার গরু দেখতেছে।
হ্যাঁ মোস্তফা ঢালাড়ি।
আসসালামু আলাইকুম। কটা চাইছেন মুরব্বী?
হ্যাঁ বার বার বছর দাম, বার বছর দাম, স্ট্রং বডি।
কটা চাইছেন গরু একসাথে? আচ্ছা আচ্ছা, কাস্টমারকে স্টক করতেছে মাশাআল্লাহ, শৌখিন মানুষ।
আরে মাশাআল্লাহ, শৌখিন মানুষ, ওনারা তো শৌখিন মানুষ।
আচ্ছা আচ্ছা,
কথা ক, দুই টাকা নিবে কথা ক বাবা।
এদিকে একসাথে পালন উপযোগী অনেকগুলো গরু দেখা যাচ্ছে,
না না হ্যাঁ না হতো না, দাম বার ফেরত বেশি ভাই, দাম বার ফেরত।
দাম ভাঙা ভাঙে চলছে এদিকে।
কাস্টমার আছে না, কাস্টমার আছে কিন্তু সায়ার কি আউলে জলে কমাইলে তুলে কিনা আছে।
জি আচ্ছা আচ্ছা, তিনটে। শুধু মাহবুব ভাই, শুধু মাহবুব ভাই, বাজারে শুধু এই কথা চলে নাকি ভাই?
আরে এটা এটা কেন না,
আচ্ছা মাহবুব ভাই,
আল্লাহর কসম কেন নাই। এই আপনি কি বুঝেন এটা আমি জানি না।
কিনা নাই দামে?
না এই দামে কিনা না। উনি কিন্তু এই দামটা কইছে না, জীবনের একেবারে শেষ দামটা আছে না, উনি কইছে মনে করেন ওনার বুদ্ধিতে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই কি করলাম যে আমার এই দামে কিনা নাই।
আচ্ছা আচ্ছা,
কারে কারে বুঝাবে কোন, বোঝানোর ক্ষমতা নাই আর।
নাই। দেখছি আরো দুইটা করে যাচ্ছে এদিকে। কাস্টমার শুধু মাহবুব ভাইয়ের এখানে বেশি।
পারতা না তোমার সকালে কইছে না, তুমি যে চিন্তা ভাবনা করতেছো আমি গরুর আসল সুবিধা করতেছি।
কি হচ্ছে এখানে, শুধু দাম দর করতেছে।
আমরা ওরই মাহবাই নিয়ে আনতেন, মাহবাই নিয়ে আনো কাটতে
দুই লাখ
আমরা মোটামুটি দেখি কি এটা কি দেখছে নাকি কাস্টমার?
দাম বেশি স্যার,
কাস্টমার দেখতেছে।
দাম বেশি।
আমরা একটু কথা বলার চেষ্টা করি।
কি আর
মাহবুব ভাই, একটা তথ্য জেনে যাই, সামনে ঈদ আসতেছে, এখন বাজারে অনেক গরু আমদানি, কি অবস্থা, কেমন যেতে পারে ভাই?
ভাই, জি ঈদ ঈদের সময় গরু লাগবে না মানুষের, এখন কিনলে তো তখন আসবে গরুগুলা।
লাগবে ঠিক আছে, তে এবছর কেমন যেতে পারে আপনার ধারণা কেমন?
ঈদের সময় গরু বন্ধ থাকবে ওটা না। এবছর ইনশাল্লাহ একদল একদল তো গেছে, যারা বড় বড় আসিল আমলা টামলা, ওরা তো গরু ফালতো, ওনারা তো নাই।
জি জি জি
এখন ক্ষুদ্র খামার এগুলো আছে আর কি। তো গরু যাই ফালক, আগের মতো ফালতেছে না মানুষ,
আচ্ছা, তার মানে দাম যেতে পারে, সম্ভাবনা আছে,
না দাম পাওয়ার সম্ভাবনা আছে। তো আবার আর একটা হিসাব হলো কোরবানি তো কম হবে, মানুষ কিছু বেকাতে আছে না, এই আর কি।
কম হবে। জি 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 জি, সবকিছু মিলে
কমলে কম হবে অন্য বছর তুলনায়,
অন্য বছর মানুষ কোরবানি কম দেবে।
তুলনা কম দিবে। যাক, রিজিকের মালিক আল্লাহ, এত বড় হিসাব, কত বড় দেশ, বাইশ কোটি মানুষ, হিসাব আমি করতে পারেন ভাই, ধারণা আর কি।
আচ্ছা আচ্ছা, না না, এটা ধারণা করা যায় আর কি।
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। এদিকে সারি সারি শুধু বলদ গরুই দেখা যাচ্ছে, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, কিন্তু আমার এই ভিডিও দেখে তো ভাই খামারিরা ভালো থাকবে না, কারণ খামারিরা এত কষ্ট করে ভাই গরু লালন পালন করে বছরে একটা ঈদ কোরবানি ঈদের জন্য, কিন্তু বাজারে এত পরিমাণ বলদ আমদানি।
যদি না আনে খামারিরা নিবে কই থেকে? আনলে তো খামারি নিতে পারবো।
এখন গরু বেশি না থাকলে কবে থাকবো গরু?
আমরা আমরা তো রোজার পর থেকে গরু কমাই দিব
আচ্ছা আচ্ছা ভাই, খামারের কি দাম পাবে এত গরুর মাঝে?
ইনশাল্লাহ পাইবো। খামারির গরুটার দাম আলাদা থাকবো, এটার গরুর দাম আলাদা, এটার দাম আলাদা।
আলাদা থাকবে।
গৃহস্থের গরুটার দাম আলাদা।
আচ্ছা আচ্ছা,
ঈদের সময় পাঁচ দশ হাজার টাকা বেশি বেচা যায়, বর্ডার বর্ডার সৌন্দর্য দেখে আর কি।
মানে ওটা সৌন্দর্য দেখে নেবে আর কি। আচ্ছা আচ্ছা, কি অবস্থা, গরু কেমন আছে ভাই?
খামারি টাকা পাইবো না, টাকা পাইবো। গরু আছে সত্তর পঁচাত্তরটা আছে।
সত্তর পঁচাত্তরটা আছে।
হ্যাঁ,
এই যে সাদা এদিকে একটা ফিটিং করে দেখা যাচ্ছে, এটা কেমন চাওয়া দাম?
চাওয়া দাম পঁচাশি,
পঁচাশি। কত বলছে বাজার আজকে ভাই?
এ ষাট বাষট্টি বলে আর কি।
ষাট বাষট্টি বলে। বেচা কেমন টার্গেট?
দেখা টার্গেট তো সত্তরে, মানে কাস্টমার বুঝছে আর কি, যদি দুই হাজার কম সম দেয় দিয়ে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কি শুরু হয়েছে ভাই?
হয়েছে পাঁচ সাতটা হয়েছে।
পাঁচ সাতটা হয়েছে।
হ্যাঁ
সামনে তিনটা বিশাল বড় বড় বলদ গরু দেখা যাচ্ছে,
হ্যাঁ, তিনটা দেখবার মতন। হাইটে ভালো আছে, লম্বা ভালো আছে, লম্বা তেরো ফুট আছে আর কি,
তিনটাই দেখার মতো, লম্বা ভালো আছে, তেরো ফুট। কত ইঞ্চি ফিট হবে ভাই? বারো ইঞ্চি নাকি ছয় ইঞ্চি?
আট ইঞ্চি।
আট ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এই এগুলো কত করে চাইছেন ভাই এই তিনটা?
এই তিনটা চাওয়া দাম প্রায় দুইশো দশ করে।
দুইশো দশ করে।
হ্যাঁ, বেচা বিক্রি হয়েছে যদি কেউ নিতে চায় মুলামুলি চলবো না, পঁচাশি করে রেখে।
জি জি ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই। পঁচাশি করে রাখবেন, একশো পঁচাশি করে রাখবেন।
হ্যাঁ, মুলামুলি চলবো না, পঁচাশি করে রাখবো। হ্যাঁ, গরু দেখবার মতন, গরু লম্বায়।
আচ্ছা ভাই, গরু সুস্থ তো?
হ্যাঁ ইনশাল্লাহ গরু সুস্থ। গরু আজকে zero one eight three seven three six seven zero four six.
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই। আর এই সাদাগুলো কেমন করে দিবেন?
সাদাগুলো তো সাদাগুলো তো প্রচুর আছে, অনেক কটা
প্রচুর। এই যে এদিকের গুলো কেমন আইডিয়া দিলে হয়তো আমার যারা ভিডিও দেখে প্রতিনিয়ত তাদের একটা ধারণা হবে।
এখন মনে করেন কোয়ালিটি ভালো আছে। যেরকম একটা গরু সত্তর মূল্য আছে, বেচতে পারি না, পঁচাশি হাজার।
এক লাখ সত্তর বলে দিতে পারেন না ভাই?
না না, গরু কাটিং ভালো আছে, ওজন আছে সাড়ে ছয়।
এটার ওজনটা কেমন হবে এখন? সাড়ে ছয় মন তো হবে না ভাই,
ইনশাল্লাহ ওই টাকা বাস এক আছে। গরু নামাইলে গরুর ভিতরে গরু দেখা যায় না।
আমার তো মনে হয় পাঁচ পন দশ কেজি হবে। কি আমি কি ভুল বলছি ভাই? হাসি দিয়ে ফেললেন।
না ভুল কি, ভুল না, ছয়ের উপরে আছে, ছয়ের নিচে না।
আচ্ছা আচ্ছা, ছয়ের উপরে
ভাই আগা পাশে গরু আছে ভাই।
তো ছয় যদি আপনি সাড়ে পাঁচ পনেরো ধরেন, একশো সত্তর বললে কি তিরিশ হাজার তো মন পড়ে ভাই, দেওয়া যায় না?
না তিরিশ করে আমরা কিনেও নাই, বলদ গরু তিরিশ করে বেচা যায় না, বলদ গরু পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করে বেচা হয়।
আচ্ছা, যারা যারা ভিডিওতে বলা যারা ভিডিওতে বলা আড়াইশ হাজার টাকা পাওয়া যায়, তো তারা কি বলে ভাই?
আমরা তিরিশ বত্রিশ করে কিনে পরে আমরা। না না, আড়াইশ হাজার আড়াইশ আড়াইশ আর ছাব্বিশ হাজার জীবন পাইবো না, পাইবো গাবি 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 পাইবো, অর্ধেক পাইবো গরুর গোস, অর্ধেক পাইবো চর্বি।
গাবি মানে অনেকে।
কোনটি পাবো জানো নি? ওই যে ওলা নালা সবলা লাইডি।
আচ্ছা আচ্ছা, মানে অনেকে যারা বলে তাহলে এটা সঠিক না।
এই না না কি সঠিক হইব? দশটা ব্যাপারে জিঙ্গান, দশটা ব্যবহারে জিঙ্গান, দশটা ব্যবহারে জিগাবেন।
আচ্ছা জি জি,
আজকে আজকাল লাগে জিগাবেন, বলে বলদ গরুর গোস্ত মন কত ভরে, কারটা কম আর কারটা বেশি, কারটা সঠিক, এটা মানুষ বলে দিব,
আচ্ছা, যারা ভিডিও দেখবে তারাই মন্তব্য করে জানাবে।
তারাই বলে দিব কোনটা সঠিক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওর মধ্যে।
বুঝছেন? হ্যাঁ, আজকে ব্যাপারের সব ব্যাপারের মধ্যে এই খবরটা লন, সাদা গরুর মন কত করে চলে, যদি কেউ বলে তিরিশের নিচে চলে তাহলে তার থেকে আমি গরু কিনবো, আজকে কিনবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গরু কিনবেন না। সুলতান ভাইয়ের কথাটা ভালো লাগছে, কারণ সবাই ভিডিওতে কমেন্ট করে বত্রিশ হাজার টাকার নিচে মন পাওয়া যায় না।
আবার গরু
ওই কাকা কিতা কোনের, কাকা কিতা
কি চাচা?
আবাইলা আবাইলা গরু মন তিরিশ হাজারের নিচে নাই, উর্বে লাগে।
জি জি, সুন্দর কথা বলছে।
এই দেখছেন, প্রথম পাইলেছেন প্রথম একটা, প্রথম পাইলেছেন কাস্টমারের দিকে কত একটা এই কথা ভাই।
আচ্ছা সুলতান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা খামার উপযোগী করে নিতে চাইবে সরাসরি আসতে বলবেন, ফোনে কোনো করে বেচা বিক্রি হবে না, জাস্ট একটা ধারণা দেওয়া, একটু ধারণা দেওয়া, ফোনে বেচা বিক্রি মানে ধারণা দেওয়া।
হ্যাঁ, সরাসরি আসলে ভালো হবে আর কি। না না, ফোনে ফোনে বেচা বিক্রি করলে ঝামেলা ঝামেলা হয় ফোনে, হ্যাঁ ধারণা দেওয়া আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওকে ভাই, ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।
আমরা দেখতেছি ওয়াদুদ চাচার এখানে মোটামুটি টাকা গণনা চলছে। বলদ কি বিক্রি হয়ে গেল নাকি? এটা এটা হয়ে গেল। কত টাকা? সত্তর, এক লক্ষ সত্তর হাজার এই মাত্র বিক্রি হলো। আপনারা অবশ্যই জানতে চান মিরশান্নী হাটের আপডেট কি পালনের জন্য নাকি জবাই? আল্লাহু আকবার, এক লক্ষ সত্তর হাজার টাকা। আমরা দেখতেছি কোনটা, এটা সাতাত্তর বাহাত্তর, মানে একই সাইজের দুই হাজার এদিক সেদিক দাম
মানলো আজকের মতো দামে তো কমার বেশি নাই, আজ একদম সস্তা।
আজকে কমে। আচ্ছা আচ্ছা, আজকে কমে বিক্রি করতেছে। কোথায় যাবে এটা? নোয়াখালী, নোয়াখালী সোনাইমুড়ি। আচ্ছা আচ্ছা, নোয়াখালী কাস্টমার আজকে প্রচুর পরিমাণ মিরশান্নী হাটে দেখা যাচ্ছিল। এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে মাশাল্লাহ। কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি
আচ্ছা, আজকে তো মনে গরু আপনাদের অনেক আছে, পাঁচ পঞ্চাশটা।
হ্যাঁ, পাঁচ পঞ্চাশটা আছে,
কটা বিক্রি করছেন এই পর্যন্ত?
পাঁচ ছটা কিনে বেচা হইল।
পাঁচ ছটা চলে গেছে। যাক আলহামদুলিল্লাহ, সবগুলোই মোটামুটি এক সাইজের গরু। এগুলো লাট কেমন করে দিচ্ছেন?
সত্তর পঁচাত্তর আশি
এক লক্ষ সত্তর পঁচাত্তর করে দিচ্ছেন। এই যে উনি যে নিচে, এগুলো কি এই সাইজের গরু নিচে?
এই সাইজের কিনে,
এই সাইজের। তার মানে এগুলো হচ্ছে, এগুলো কি বড় না ছোট?
এগুলো ষোলো
এগুলো ছোট, এগুলো বড়। কেমন বাজার কেমন দেখতেছেন এখন?
মোটামুটি কোনো রকম আছে, ভালো না বেশি।
মোটামুটি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিরশান্নী হাটে এদিকে অনেক বলদ দেখা যাচ্ছে, আমরা দাম দর দেখতেছি করতেছি ওনারা। আসসালামু আলাইকুম।
আমি যেটা বলছি এটাকে আড়াই দিন বেচতে নাকি? বেচার বেচার
বিশ হাজার টাকা মাদান পাবো পাবো গেলাম বিশ হাজার
কোন গরুটা? কোন গরুটা? এই দুইটা কত বলে দিচ্ছেন?
চারশো বিশ।
চার লাখ বিশ। আপনার দাম দাম দিচ্ছেন ভাই
তিনশো তিরিশ বল।
তিন লক্ষ তিরিশ। এই যে লাল দুইটা তিন লক্ষ তিরিশ এবং চার লক্ষ বিশ হাজার টাকা মিরশান্নী হাটে। মাশাআল্লাহ, অনেক বড় দেখা যাচ্ছে। কয়টা আছে আজকে?
আর যা আছে নয়টা।
নয়টা। কি অবস্থা এগুলার? সাদাগুলার লাট কেমন দিছিলেন?
এই তো দুশো বিশ ত্রিশ করে দাম চাই, আশি পঁচাশি নব্বই এই দাম বলে, আবার সত্তরও বলে, পঁচাত্তর করে করে দিচ্ছে ওই চারটা, ওই চারটা ষাট করে দিব দাম করে কাস্টমার
এই দামে হয়ে যায় নাকি? ওই সাইডটা ষাট করে দিব বলে, এক লাখ ষাট করে দিব। আচ্ছা আচ্ছা, আপনি কত বলেছেন? পঁচাত্তর।
পঁচাত্তর।
পঁচাত্তর। বাজার কি আজকে বেশি নাকি
বাজার বেশি না তো, বাজার নর্মাল,
নর্মাল? আজকে গরু বেশি কারণে নাকি?
গরুর বেশি কারণে।
এই গরুটা চাওয়া দাম কত সিঙ্গেল?
এই সিঙ্গেল চাওয়ার দাম দুশো বিশ,
দুশো বিশ। কেমন বেচা বিক্রি হবে?
দুইয়ের উপরে, দুই নিচে না।
দুইয়ের উপরে লাগবে। আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight one six seven three nine double three five.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখি আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে কিছু পালন উপযোগী বলদ গরুর দাম জানাই। বর্তমান বাজারে বলদ গরুর দাম কেমন সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করতেছি। মোটামুটি এদিকে মোটা তাজা কিছু বলদ দেখা যাচ্ছে।
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা।
ভালো আছেন। জোড়াটা কেমন চাচ্ছেন প্রথম দুইটা?
জোড়া দাম চাই এটা এভারেজে যেটা না চল্লিশ।
একশো চল্লিশ,
হ্যাঁ, ষোলো গরু আছে, এভারেজ ওজন আছে সাড়ে চার মন, পা বাদ দিই, আর এমনি সবা যেটা হাঁস মন একশো চল্লিশ যেটা নেই।
একশো চল্লিশ করে, এক লাখ চল্লিশ করে পাইকারি, মানে আজকে কি পাইকারি করে দিবেন?
জি, পাইকারি এটা আজ যা সব পাইকারি। হ্যাঁ, আজ যা সব পাইকারি দিয়ে এলাম।
এক লাখ চল্লিশ করে। আচ্ছা, আপনার
তুমি নেন যে এখানে এই ষোলো করে ষোলো হাজার বেড়ালে বেশি এলাম, ষোলো হাজার লাভ হলে বেশি এলাম, এক হাজার করে লাভ হলে বেশি এলাম।
ষোলো গরু এক হাজার করে লাভ হলে দিয়ে দেবেন। আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one seven double one two four six two eight one, Sheikh Ahmad Feni.
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।